এক ভাই আমাদের প্রশ্ন করেছেন যে একই সাথে আল্লাহ এবং মানুষের ভালোবাসা কিভাবে লাভ করা যাবে? জবাব, একই সাথে আল্লাহ এবং মানুষের ভালোবাসা লাভ করাটা আসলে একটু কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা লাভ করতে হলে প্রথম হলো আল্লাহর প্রিয় রাসূল, ইমানদার হয়ে আল্লাহর প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঠিকভাবে অনুসরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী জানিয়ে দিন, বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি রাসূলের অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, ফলাফলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। অতএব এই আয়াত বলে দিচ্ছে একজন মুমিন আল্লাহকে ভালোবাসতে চাইলে বা আল্লাহর ভালোবাসা পেতে চাইলে তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ অনুসরণ করতে হবে। আকীদায়, আমলে, ইবাদতে, আদর্শে সব ক্ষেত্রে আপনি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মডেল হিসাবে গ্রহণ করবেন, তারই অনুসরণ করবেন, অটোমেটিক আপনি আল্লাহকে ভালোবাসতে পারবেন। সুতরাং একই সাথে আল্লাহ এবং মানুষের ভালোবাসা, মানুষ যদি দুনিয়া প্রিয় হয়, যদি আখিরাতমুখী না হয়, তাহলে সেও আপনাকে ভালোবাসবে না আপনি যদি দিন প্রিয় হন, আর আপনিও তাদেরকে ভালোবাসতে পারবেন না। এজন্য আমরা বলবো আল্লাহ এবং আল্লাহ ভীরু মানুষ যদি হয় তাহলে একই সাথে উভয়কে ভালোবাসা যাবে। আল্লাহ এবং আল্লাহ ভীরু মানুষ উভয়কে একসাথে ভালোবাসা যাবে। আল্লাহকে ভালোবাসবেন আপনি খালেক হিসাবে, রব হিসাবে, স্রষ্টা হিসাবে, আর আল্লাহ ভীরু মানুষ, মুত্তাকি মানুষ, দিনদার মানুষ যারা, তাদেরকে আপনি আল্লাহকে খুশি করার উদ্দেশ্যেই ভালোবাসবেন, যেহেতু তারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহর প্রতি তাদের ঈমান রয়েছে, সেই হিসাবে আপনি তাদেরকে ভালোবাসবেন, এটি সম্ভব। কিন্তু যারা বেদিন, আল্লাহকে পছন্দ করে না, ঈমান আনে না, অথবা ঈমান এনেছে দুনিয়া নিয়ে ব্যস্ত, মুনাফিকি কুফরিতে জড়িয়ে আছে, এমন ব্যক্তিকেও আপনি ভালোবাসবেন আবার আল্লাহকে ভালোবাসবেন তা কখনো হতে পারে না। এই জন্য হাদিসে স্পষ্ট এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসলে আল্লাহকে যারা পছন্দ করে না, আল্লাহকে ভালোবাসে না, বা যাদেরকে আল্লাহ পছন্দ করে না, তাদেরকে আপনি ভালোবাসতে পারবেন না, তাদের প্রতি আপনার ঘৃণা থাকতে হবে।
অথবা তাদেরকে যদি বেদিন মানুষদেরকে আপনি ভালোবাসতে চান, তাহলে আপনি একই সাথে আল্লাহর ভালোবাসা পেতে পারেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুতরাং আল্লাহ এবং মানুষ একই সাথে উভয়কে ভালোবাসা সম্ভব, আবার সম্ভব নয়। আল্লাহু আ'লাম।